আসসালামু আলাইকুম। নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগত। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে একুশটি ক্যাটাগরিতে সর্বমোট পঁচিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে বলা হয়েছে দশই মার্চ দুই হাজার পঁচিশ এর আলোকে শুধুমাত্র নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক পদে আবেদনকারীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে দেখতেই পাচ্ছেন অধ্যাপক পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, তার মধ্যে ফার্মেসি বিভাগ থেকে একজন এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে একজন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেয়া রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপরে সহযোগী অধ্যাপক পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে, তার মধ্যে পরিসংখ্যান বিভাগে একজন, ফার্মেসি বিভাগ থেকে একজন, লোক প্রশাসন বিভাগ থেকে একজন, নৃবিজ্ঞান বিভাগ থেকে একজন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ থেকে একজন। সহযোগী অধ্যাপক পদে নয় জনকে নিয়োগ প্রদান করা হবে, তার মধ্যে পদার্থ বিভাগ থেকে একজন, রসায়ন বিভাগ থেকে একজন, অর্থনীতি বিভাগ থেকে একজন, লোক প্রশাসন বিভাগ থেকে একজন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে দুইজন, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিভাগ থেকে একজন, ইংরেজি বিভাগ থেকে দুইজন। প্রভাষক পদে নয় জনকে নিয়োগ প্রদান করা হবে, তার মধ্যে গণিত বিভাগ থেকে দুইজন, পদার্থবিজ্ঞান বিভাগ থেকে একজন, পরিসংখ্যান বিভাগ থেকে একজন, ফার্মেসি বিভাগ থেকে একজন, ইংরেজি বিভাগ থেকে একজন, প্রত্নতত্ত্ব বিভাগ থেকে একজন। প্রভাষক সহকারী অধ্যাপক পদের বিপরীতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে দুইজন। এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ডান পাশে কলামে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আবেদনপত্র রেজিস্ট্রার কুমিল্লা বিশ্ববিদ্যালয় কোটবাড়ি কুমিল্লা বরাবর আগামী সতেরোই নভেম্বরের মধ্যে সরকারি ছুটি দিন ব্যতীত অফিস চলাকালীন সময়ে আপনাকে আবেদন ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদন ফর্মটি আপনারা W W dot C O U dot A C dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এখানে বলা হয়েছে প্রার্থীদেরকে সকল প্রয়োজনীয় কাগজপত্র সহ অধ্যাপক ও সহযোগী অধ্যাপক পদে এগারো এবং সহযোগী অধ্যাপক ও প্রভাষক পদে দশ সেট আবেদনপত্র জমা দিতে হবে, যেমন সকল প্রকার সনদপত্র ও নম্বরপত্র, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, জাতীয় পরিচয়পত্র, অন্য সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র সত্যায়িত অনুলিপি যা প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। এইসব আপনাকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়া পাসপোর্ট সাইজের চার কপি রঙিন সত্যায়িত ছবি এবং মূল আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিজ ঠিকানা সম্বলিত দশ টাকা ডাক থেকে সমেত ফেরত খাম অবশ্যই সংযুক্ত করতে হবে। জনতা ব্যাংক পিএলসি এর যে কোনো শাখা হতে দুইশো টাকা সংগৃহীত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার রেজিস্ট্রার কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বরাবর জনতা ব্যাংক পিএলসি কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা কোটবাড়ি কুমিল্লা এর অনুকূলে হতে হবে। আবেদনপত্রে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নং, টাকার পরিমাণ এবং তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। এবং যারা চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনুমতিপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। এছাড়াও যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র অবশ্যই দাখিল করতে হবে। প্রাপ্ত দরখাস্ত সহ প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদেরকে লিখিত সাক্ষাৎকারে ডাকা হবে। আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পূর্বে অবশ্যই এই সার্কুলারটি ডাউনলোড করে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন এবং আপনাদের সুবিধাতে এই সার্কুলার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবেন এবং এই বিজ্ঞপ্তিতে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই অনুযায়ী আপনারা আবেদন করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।